হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার Animated Motivation Story চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি জীবনমুখী সত্য ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিওগুলি পছন্দ হবে। চলুন ভিডিওগুলি পর পর শুরু করা যাক।
বিচ্ছেদ হবে না কেন? মানুষের কাছে এখন ভালোবাসার কদর নাই, সময়ের কদর নাই, ইমোশনেরও কদর নাই। কদর আছে শুধু রাগের, ইগোর, স্বার্থের, বাহ্যিক সৌন্দর্যের এবং মোহের। মানুষ এখন ধরে রাখার চেয়ে ছাড়তে বেশি পছন্দ করে। নিজেকে বদলাবার আগে অন্যের বদলাবার এক্সপেকটেশন বেশি রাখে। রাগ আর জেদের প্রতিযোগিতা বেশি পছন্দ করে। নিজের সম্পর্ককে সুন্দর করার চেয়ে আরও বেটার কাউকে খুঁজে নেওয়াটাই বেটার বলে মনে করে। সুতরাং বিচ্ছেদ তো হবেই। আপনারা কি এই মতের সঙ্গে সহমত? কমেন্ট সেকশানে জানাবেন।
ভিতরে ভিতরে সবাই শেষ হয়ে যাচ্ছে। কেউ ছবি তোলা ছেড়ে দিয়েছে, কেউ সুন্দর জামা পরা ছেড়ে দিয়েছে, কেউ প্রেম করতে ভয় পাচ্ছে, কেউ একাকিত্ব পছন্দ করছে, কেউ আত্মীয় স্বজনদের সাথে দেখা করা পছন্দ করছে না, কেউ শুধু ভালো আছি বলেই রয়ে যাচ্ছে। এরকম নাটক প্রতিদিনই কেউ না কেউ করে থাকছে। সবাই বলে থাকে আমি ভালো আছি, কিন্তু ভালো আছে কি না একমাত্র সে ছাড়া আর কেউই জানে না। আপনিও কি এটার সঙ্গে সহমত? আপনি কেমন আছেন কমেন্ট সেকশানে জানাবেন। পৃথিবীতে এত কিছু ডাক থাকতে শাশুড়িকেই কেন মা ডাকতে হয়, যার মধ্যে মায়ের ছিটে ফোটাটুকুও নেই? আপনারা কি এই কথাটির সঙ্গে সহমত? কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এর ব্যতিক্রমও কিন্তু অনেক আছে, যেমন শাশুড়ি তার বৌমাকে মেয়ে হিসেবে দেখে, আবার বৌমা তার শাশুড়িকে মা হিসাবে দেখে এবং তাদের মধ্যে ঠিক সেই রকম সম্পর্ক আছে। কিন্তু এর ব্যতিক্রমটাই যে বেশি দেখা যায়, যেখানে শাশুড়ি তার বৌমাকে কখনোই মেয়ে হিসাবে দেখে না, বৌমা মানে বৌমাই হয়। আবার অনেক ক্ষেত্রে শাশুড়িকে তার বৌমা কখনোই মা হিসাবে দেখতে পারে না, কারণ মা তো মাই হয়, শাশুড়ি তো শাশুড়িই হয়। আপনারা এইটির সঙ্গে কি সহমত? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের শাশুড়ি বৌমার সম্পর্ক কীরকম কমেন্টে জানাতে ভুলবেন না। ননদের শ্বশুর বাড়িতে ননদ বাদে সবাই খারাপ, আমার শ্বশুর বাড়িতে আমি বাদে সবাই ভালো। কি করে হয়? হুম, মেয়েদের জীবন তো এই রকমই। যখন সে কারো বাড়ির বউ হয়ে যায় তখন সে বাদে সেই বাড়ির সবাই ভালো হয়। আবার যখন ওই বাড়ির মেয়ে অন্য কোনো বাড়িতে বউ হয়ে যায় তখন সেই বাড়িতে নিজের মেয়ে বাদে সবাই খারাপ হয়।
আপনারা কে কে একজন বৌমা হিসাবে শুনছেন আর কে কে একজন ননদ হিসাবে শুনছেন কমেন্ট সেকশানে জানাবেন। আপনারা কি এইরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছেন? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জিনগতভাবে মেয়ে সন্তান তার বাবার কাছ থেকে এই চারটি জিনিস পেয়ে থাকে: উচ্চতা, চোখের রং, গায়ের রং এবং ব্যক্তিত্ব। আপনি আপনার বাবার কাছ থেকে কোনটি পেয়েছেন কমেন্ট সেকশানে জানাবেন। শুধু মেয়ে হলেই হবে না, মেয়ে হলেই জন্ম নিলে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটা হওয়া যাবে না, আবার বেশি চিকনও হওয়া যাবে না, খাটোও হওয়া যাবে না, আবার বেশি লম্বাও হওয়া যাবে না, একদম পারফেক্ট হতে হবে। বাবার প্রচুর টাকা থাকতে হবে এবং শিক্ষিত হতে হবে, আবার ঘরের সব কাজ পারতে হবে। এক কথায় একের ভেতর সব হতে হবে। আহা, কি সুন্দর জীবন! মেয়ে হওয়া মানেই আপনাকে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হতে হবে, না হলে আপনার ভেতরের কমতি খোঁজার লোকের কোনো অভাব হবে না। শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি খুঁজবে কমতি, শ্বশুর খুঁজবে কমতি, ননদ খুঁজবে কমতি, পাড়ার বৌদিরা খুঁজবে কমতি। মেয়ে মানে সব দিক থেকে পারফেক্ট হতে হবে। সে যে আপনার সমালোচনা করছে সে নিজে পারফেক্ট কিনা সেটা দেখার দরকার নেই, আপনাকে পারফেক্ট হতে হবে। সত্যি কি সমাজ, কি সমাজ ব্যবস্থা! আপনারা কি এরকম কোনো সিচুয়েশানের সম্মুখীন হয়েছেন? কমেন্ট সেকশানে জানাবেন। আমি কখনোই কারোর জন্য পারফেক্ট হতে পারিনি, আমি এখনও কারোর জন্য পারফেক্ট না। আমি ঠিক মানুষকে যতটা নিজের মতো করে ভাবি, তারা আমাকে কেউ কখনো নিজের মতো করে ভাবেনি। সারা জীবন মানুষের ভালো চেয়ে গেছি, ভালোবেসে গেছি। আমার ভালোবাসা প্রতিটি মানুষ আমাকে নিঃস্বার্থভাবে ফেলে রেখে নিজের অবস্থান বুঝিয়ে দিয়ে চলে গেছে। আমি দিনের শেষে একান্তই আমার, আমি আমার, আমার কেউ নেই, আমি একাই। জানেন এটা কে ভাবে? একটা বাড়ির গৃহবধূ, সে সারা দিন বাড়ির প্রত্যেকটা লোকের জন্য সব রকমভাবে সুবিধা দেওয়ার জন্য খেটে যায়, কিন্তু দিনের শেষে সে তাদের মুখ ঝামটা ছাড়া কিছুই পায় না। হ্যাঁ, হয়তো অনেক গৃহবধূর জীবন আলাদা, কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের, ম্যাক্সিমাম গৃহবধূর জীবন কাহিনী একই। তারা দিনের শেষে নিজেকে একাই, একান্ত একা বোধ করে। তার সেখানে স্বামীর একটু ভালোবাসা, একটু যত্ন, একটু কেয়ার তাকে এই একা একা বোধ থেকে তাকে একটা হাসি খুশির লাইফ দিতে পারে। তাই আপনারা যারা এই ভিডিওটি শুনছেন, যদি স্বামী হিসাবে শুনে থাকেন, তো আপনাদের কাছে অনুরোধ রইল, নিজের বউকে ভালোবাসবেন, একটু যত্ন নেবেন, তার এই একাকিত্বকে কাটানোর একটু সুযোগ করে দেবেন। দেখবেন সে আপনার পরিবারের সবার জন্য হাসি মুখে সব কাজ করবে। সে তাহলে আপনার পরিবারের প্রত্যেকটি লোককে ভালোবেসে আপন করে নেবে এবং আপনাকে এমন যত্নে রাখবে যেন মনে হবে রাজার হালে আছেন। আপনারা কি আমার মতটির সঙ্গে সহমত? কমেন্ট সেকশানে জানাবেন। সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয় তার ঠিক নেই। ছুটি নেই, ছাড় নেই, চোখের পাখির দাম নেই, তাও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া, অথচ তারই জন্য কারো মায়া হয় না। কি অদ্ভুত না ব্যাপারটা! একটা মেয়ে তার জীবনের সব কিছুকে ত্যাগ করে সংসারকে সুন্দর করে আগলে ধরে রাখতে চায়, কিন্তু কিন্তু এই কঠোর বাস্তব তার এই এত কিছুর ওর দামই দিতে চায় না। সে যে এই সংসারের জন্য এত কিছু ত্যাগ করছে, তার ক্লান্তি, তার কষ্ট থাকা সত্ত্বেও সংসারের প্রত্যেকটা মানুষের কথা সে ভেবে চলেছে, অথচ তার কথা ভাবার মতো মানুষ কেউ নেই। শুধু আপন বলতে তার বরটা। সে যদি তাকে আগলে ধরে রেখে আদর করে তাকে একবার জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তাতেই তার মন খুশি হয়ে যায়, সারা দিনের ক্লান্তি তার ঘুচে যায়। তাই প্রত্যেকটা স্বামীকে অনুরোধ রইল, আপনারা নিজের স্ত্রীকে একবার অন্তত দিনে জিজ্ঞাসা করবেন, তুমি ভালো আছো তো, তুমি আজ খাবার খেয়েছো তো, এইটুখানি জিজ্ঞাসা করবেন। দেখবেন আপনার স্ত্রী হাসি মুখে সংসারের সব কটা কাজ করবে। সে একবারও বলবে না যে এই কাজ করতে আমার কষ্ট হচ্ছে। শুধু এইটুখানি করবেন, এইটুখানি আপনাদের কাছে অনুরোধ রইল প্রত্যেকটা স্বামীর কাছে। নারীকে পুরুষের মাথার হাড় থেকে সৃষ্টি করা হয়নি যাতে সে পুরুষের ওপর রাজত্ব করবে। পায়ের হাড় থেকেও তাকে বানানো হয়নি যে পুরুষ তাকে অবজ্ঞা করবে, বরং তাকে পুরুষের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে যাকে সে হৃদয়ের কাছাকাছি রাখতে পারে।
প্রত্যেকটা স্বামীর কাছে অনুরোধ রইল, আপনার নিজের স্ত্রীকে নিজের কাছে আগলে রাখবেন, ভালোবাসবেন। সে আপনার ভালো ছাড়া কোনোদিন খারাপ চাইবে না। হ্যাঁ, এখনকার বর্তমান সমাজে এরকম স্ত্রীর সংখ্যা ধীরে ধীরে কমতে চলেছে। তার কারণটা জানেন কি? আপনার দেয়া অবজ্ঞা। তাই প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীকে খুব ভালোবাসেন, তার হৃদয়ের কাছে আগলে থাকেন, তাহলে সেই স্ত্রীর থেকে ভালো স্ত্রী আর ভালো মানুষ সে কোথাও পাবে না। কর্মফল মতে প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজের ঘূর্ণি পাকে ঠিক পড়বে, আর তোমায় ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। সুতরাং কেউ যদি তোমার সাথে খারাপ করে, আমি তার সাথে কি করলে তাকে জব্দ করা যায় সেটি না ভেবে তুমি যে কাজে এগোচ্ছ সে কাজটি মন দিয়ে করো। দেখবে তুমি তোমার নিজের কাজে সাফল্য পাবে, আর যে তোমার সঙ্গে খারাপ করেছে তার কিভাবে পতন হচ্ছে সেটা তুমি নিজেও দেখতে পাবে। এই ভিডিওটির সঙ্গে কি আপনি সহমত? কমেন্টে জানাবেন। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।